যাদের মনে মায়া বেশি থাকে তাদের জীবনে কষ্টও বেশি থাকে। নীরবতা পৃথিবীর সবচেয়ে বড় চিৎকার, যেটা বোঝার ক্ষমতা সবার নেই। বুঝলে বন্ধু, সম্পর্ক তো এমনই হওয়া উচিত। হঠাৎ কেউ দেখলে বলবে, তোরা এখনো একসাথে আছিস? যে ঠকায় সেও ঠকে, একথা আমি চরম বিশ্বাস করি। টাকার হাঁটার জন্য নিজের হাত পা নেই, কিন্তু সারা দুনিয়ার মানুষ এটার পেছনে হাঁটে। না পাওয়ার যন্ত্রণা সেই বোঝে যে হারিয়েছে, আর বিচ্ছেদের যন্ত্রণা সেই বোঝে যে প্রচুর ভালোবেসেছে। এখন সবাই নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত থাকে, তাই এখন কারোর সাথে মিশতে মনে চায় না। যে মানুষগুলো রাতে পুরনো স্মৃতির বোঝা নিয়ে ঘুমাইতে পারে না, একমাত্র তারাই জানে সকাল হইতে কতটা সময় লাগে। যে ছেড়ে যায় সব দোষ তারই হয়, কিন্তু থাকতে যে মূল্য দিল না তার কি কোনো দোষ নেই? যে ঠকে সে কাঁদে, যে ঠকায় সেও কাঁদে, শুধু দুদিন আগে বা পরে। সত্যি কথা, আমি কখনো কারো প্রিয়জন ছিলাম না। আমি মানুষ চিনতে ভুল করি বারবার। যদি হতে পারতাম স্বার্থপর, তাহলে টাকা থাকতো পকেট ভর। যৌবনের চেহারাটা মানুষ পছন্দ করে, আর যৌবনকালের এবাদতটা মহান আল্লাহ পছন্দ করে। নুপুরের দাম 1000 টাকা হলেও তার স্থান পায়ে, টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, লবণে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রতিদিনই ধরে, এমনকি পিঁপড়াও ছাড়ে না। মোমবাতি নিভিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর জ্বালিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে চলা সবার আগ্রহ বেশি। মানুষ ফজরের আজান শুনে আগে ঘুম ভেঙে নামাজে যায়, আর এখন মানুষ রাতভর জেগে ফজরের আজান শুনে ঘুমাতে যায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকু চিনলাম, জানোয়ারের বাচ্চা বললে খেপে যায়, আর বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটি পশুর বাচ্চা। সত্যি মানুষ বড়ই আজব। অনেক ভরসা করেছিলাম একটা মানুষের উপর, সে আমার মনকে ভেঙে দিল কাচের টুকরের মতো। অনেক কষ্টের পর জোড়া লাগিয়ে দেখলাম চেহারাটা আলাদা দেখা যায়। একটা কথা মনে রাখবে, যেখানে ঝগড়া সেখানেই ভালোবাসা, আর যেখানে ভালোবাসা সেখানেই সন্দেহ, আর যেখানে সন্দেহ সেখানেই অধিকার। অধিকারটাই ভালোবাসার ভিত মজবুত করে। ইচ্ছে করছে সবার থেকে দূরে হারিয়ে যায়, কিন্তু ভিতরটা বোঝার ক্ষমতা আল্লাহ ছাড়া কারণে। আমার নীরবতা যদি হয় কারো ভালো থাকার কারণ, তবে সে ভালো থাকুক, আমার কথা বলা বারণ।